আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে আজকে দেখাবো কালামকারী জমজম লোন দেখাবো আর রাঙ্গুলি, তিনটা আইটেমই দেখাই দিব। সম্পূর্ণ আমরা অফার প্রাইজে দিয়ে দেবো, পাইকারি দাম। অর্থাৎ আমরা অফার যেটা বলি এটা পাইকারি দাম। আমাদের দোকানটা হচ্ছে আসলে পাইকারি বিক্রি করি আমরা সব কিছু পাইকারিতে দিই, তার জন্য আমরা ওই অফারটা বলি। আমরা দু পিসের নিচে এটা অর্ডার নেওয়া যাবে না। আর যারা বিশেষ করে নেবেন আমাদের কাছ থেকে, ডেলিভারি চার্জ যদি না দেন, বিকাশ না করেন, তাহলে আমরা ডেলিভারি মাল দেব না। এটা আমরা আগেই বলতেছি। যদি এই বিকাশ করার যদি তাদের টাকা দিতে চাইবেন না, তারা কিন্তু আমাদের কাছে বিশেষ করে মেসেজ দিবেন না। হ্যাঁ, এটা একটু দেখো, এই জামাটা কে নেবেন, যারই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। জাস্ট 80 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তবে দু পিস, কমপক্ষে দু পিস নিতে হবে, তাহলে কিন্তু আমাদের কাছে অর্ডার করবেন না। বিশেষ করে যদি ডেলিভারি চার্জ যদি না দেন, তাহলে আমরা মাল ডেলিভারি করব না, এটা মনে রাখবেন। আর ডেলিভারি চার্জ দিতে মন না চাইলে তাহলে আপনারা মেসেজ দিবেন না। এটা হচ্ছে আর একটা কালার, এটা কালামকারি, এটা কালামকারি, ঠিক আছে। এটার নাম পরিচিত কালামকারি। এটার দাম আমরা বলে দেব। আজকে যা দেখাবো সব একটাই প্রাইস। এখানে 1000 টাকার মালও আছে, আপনার 1500 টাকারও আছে, আবার এখানে 900 টাকারও আছে। আমরা সব একই প্রাইসে দিয়ে দিব। এটার ভিতরে আপনি 4টা কালার পাচ্ছেন। কালামকারিটা আপনি 4টা কালার পাবেন। 4টা কালারে আমি দাম বলে দিচ্ছি। এটার দাম পড়বে দু পিস যদি নেন, বিশেষ করে আপনার দিতে হবে 1100 টাকা। আর এক পিস যদি বিশেষ যদি কোনো আপু নিতে চান, তাহলে দিতে হবে 600 টাকা। ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, তাহলে আমরা মাল ডেলিভারি দিব। ডেলিভারি চার্জ দিবেন, বিকাশ করবেন না, আমরা মাল ডেলিভারি দিব না, আগেই বলিয়ে রাখতেছি ভিডিওতে। তারপর দয়া করে ডেলিভারি চার্জ যদি আগে বিকাশ না করেন, আমাদেরকে মেসেজ দিবেন না। বারবার আমি ওই কথাটা বলতেছি, অনেকে ডিস্টার্ব করেন খালি, ঠিক আছে, তার জন্য আমি এই কথাটা বলতেছি। আর এখন যেটা দেখাচ্ছি এটাকে মামা কটন বলে। এটা 2.5 গজের বেশি আছে, বডির কাপড়টা 2.5 গজের বেশি আছে। ওড়নাটা হবে আপনার 5 হাত, ওড়নাটা হবে আপনার 5 হাত, ঠিক আছে। এটা 2.5 গজের বেশি আছে। এটারও আপনার তিনটা নাকি 4টা কালার আছে।
যারাই নেবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে 150 টাকা, ঢাকার বাইরে সরি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা 4টা কালার, এটার নাম হচ্ছে মামা কটন। এটা 2.5 গজ প্লাস, 2.5 গজ প্লাস আছে বডি কাপড়, আর ওড়নাটা হবে 5 হাত লম্বা। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্রি সাইজ, এটা যে কোনো বডিতে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে জমজম, যেটা মামা কটন দেখাইছে ওটা পড়বে আপনার 650 পার পিস, 650। আর এটা হচ্ছে জমজম, এটা পড়বে আপনার 550, এটা 550। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। বিশাল বড়, এটা আপনার ফ্রি সাইজ, 3 গজের বেশি হবে আপনার বডি কাপড়টা, 3 গজের বেশি হবে। প্যান্টের কাপড় হবে 2.5 গজ। এটারও আপনার 4টা কালার পাইয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে 550, 2 পিস 1100। এটা দেখাচ্ছি রাঙ্গুলি, এটা জামার কাপড়টা হবে 3 গজ, ওড়নাটা হবে 5.5 হাত, প্যান্টটা হবে আপনার 2.5 গজ। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এক পিস নিলে 600 টাকা, আমি বলতেছি এক পিস নিলে 600, 2 পিস যদি নিয়ে যান 1100 টাকা। এটা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যারাই নেবেন। এটাও রাঙ্গুলি, এটাও জামাটা আপনার হবে 3 গজ, ওড়নাটা হবে 5.5 হাত, প্যান্টটা হবে 2.5 গজ। এটা আর একটা কালার, 3 গজ কাপড়, বডি প্রত্যেকটা রাঙ্গুলি 3 গজ কাপড় হবে, ঠিক আছে। আর পাশটা হবে 2.5 হাত জামার। এটা যে কোনো বডি সাইজ আপনার নিঃসন্দেহভাবে নিতে পারেন। আর যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ সুতি, আপনাকে যে কটাই কাপড় দেখাচ্ছি সম্পূর্ণ সুতি। আর ইচ্ছা করলে আপনি, ইচ্ছা হলে আপনি মন চাইলে আপনি যদি মনে করেন এটা কি ধরনের কাপড়, আপনি ভিডিও কলে দরকার হলে দেখে নেবেন।
এক পিস নিলে 600, দুই পিস নিলে আপনার 1100। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আর একটা কালার। আমি বারবার বলতেছি, জামার কাপড়টা কিন্তু আপনার 3 গজ, ওড়নাটা হবে 5.5 হাত লম্বা, প্যান্টের কাপড় 2.5 গজ। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। 80 টাকা ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। এখন যা দেখাচ্ছি সবই রাঙ্গুলি, ইন্ডিয়ান ব্র্যান্ড আর কি। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা রেগুলার ইউজ করার জন্য আপনার খুবই পারফেক্ট কাপড়, বুঝতে পারছেন? গরমের জন্য খুবই আরাম। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন। আমাদের আরও বিভিন্ন ডিজাইন আছে, আপনার ইচ্ছা করলে ভিডিও কলে আমাদের কাছ থেকে দেখে নিয়ে যেতে পারেন। পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক ড্রেস আছে আমাদের কাছে, আপনার ইচ্ছা করলে আপনারা ভিডিও কলে দেখে নিয়ে যেতে পারেন।